হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিং, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে আমরা দেখব নেট কালেকশন, ঠিক আছে? এই নেট কালেকশনের ভিতর দুইটা দাম থাকবে, দুইটা দুই ধরনের দাম থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দুইটা দুই রকমের দাম থাকবে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সবাই একটু শেয়ার করে দিবেন। এরকম আরও গজ কাপড় আপনারা যদি দেখতে চান এবং কম খরচে গজ কাপড় নিতে চান, একটা ড্রেস তৈরি করতে চান অল্প টাকায়, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এই যে এখন আমি যে কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে, এটা অনেক সুন্দর, মানে এই ডিজাইনের সাথে আপনার রন্নাও ম্যাচিং পেয়ে যাবেন আমাদের সাথে, সাথে রন্নাও আছে।
এটা অনেক সুন্দর ডিজাইনটা। আচ্ছা, এটার সাথে ম্যাচিং ওড়না আছে, যে এগুলো কিন্তু ওড়না দেখেন, এগুলো হচ্ছে এগুলোর সাথে ম্যাচিং ওড়না, খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এই কাপড়টা।
জি, এই যে এটা রন্না হলো এটা, এই যে, ঠিক আছে, একদম সেটিং রন্না।
এই যে এটা একদম সেটের ওড়না।
রন্নার দাম থাকবে 200 টাকা, আর এটার দাম থাকবে মাত্র 280 টাকা গজ।
আর জামার, আচ্ছা, এটা থাকবে 280 টাকা পার গজ এবং ওড়না থাকবে 200 টাকা পার গজ।
আর এর সাথে পায়জামা সেমিজের কাপড় থাকবে 100 টাকা গজ।
পায়জামার কাপড় যেটা, মানে ফলস যেটা,
আপনারা সুন্দরভাবে হ্যাঁ 4 পিস তৈরি করে নিতে পারবেন আমাদের এখান থেকে সেটিং করে। দেখেন কত সুন্দর লোক, শাড়ি, গাউন, লেহেঙ্গা যেটাই পরবেন সুন্দর লাগবে।
সবই করতে পারবেন। আচ্ছা, যার যেটা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন।
এই ডিজাইনের আমাদের কাছে 6টা 7টা কালার আছে, চলেন আমরা একটা একটা করে দেখাই দিই। হ্যাঁ, এই যে দেখেন, দাম করে বলে দিয়েছি মাত্র 280 টাকা,
280 টাকা পার গজ।
ঠিক আছে? এই যে দেখেন,
আচ্ছা, অনলি 280 টাকা পার গজে এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগ মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করেন। যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পাবেন। এই যে এগুলো কালার ডিজাইন খুবই সুন্দর হবে। এগুলোর দাম থাকছে 280 টাকা পার গজ। দাম চেঞ্জ হলে ভাইয়া বলে দিবে। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করছি অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন। যেটা যার লাগবে দ্রুত অর্ডার করেন, শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, পার্পল, পার্পল,
এই যে এই কালারগুলো দেখেন, ল্যাভেন্ডার কালার, কাজগুলো এত সুন্দর দেখেন, কত সুন্দর পিটানো কাজ করা।
এই যে সবার পছন্দ ড্রাগন কালার,
ড্রাগন কালার, কালারটা অনেক সুন্দর। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে দেশি পিএস কালার।
এই যে পেঁয়াজ কালারটা দেখেন, সকল প্রকার সুযোগ আছে কিন্তু, আপনারা একদম হোম ডেলিভারি নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ যেটা 150 টাকা, এটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। প্রত্যেকটা কালার দেখেন কত সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা ভাল লাগে শুধু অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এগুলো 280-র কি শেষ ভাইয়া, না আরো আছে?
হ্যাঁ দেখেন, হ্যাঁ শেষ।
আচ্ছা, 280 শেষ। এরপরে আমরা অন্য দামের আছে, ভাইয়া সেটা শুরুতেই বলছে যে এখানে দুই রকমের কালেকশন থাকবে। এই যে এগুলো আরেকটা দাম থাকবে, এগুলোর দাম কেমন আসবে আমরা দেখে নেবো। এগুলো অনেক সুন্দর, আপনারা শেষ পর্যন্ত দেখলে আশা করছি বুঝতে পারবেন।
তো দেখেন এই কালেকশনটা মাত্র 200 টাকা গজ, ঠিক আছে? যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন। এটা অফার যাচ্ছে সামনে পুজোর উপলক্ষে অফার এটা।
এটা থাকবে 200 টাকা পার গজ, এটার দাম মাত্র 200।
হ্যাঁ 200 টাকা গজ।
আচ্ছা, এটা 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
আর এর সাথে অন্য যেটা নেবেন 160 টাকা গজ।
এর সাথে যেটা ওড়না নেবেন 160 টাকা পার গজ। এগুলো কেউ মিস করবেন না, একটু দ্রুত অর্ডার করবেন। আশা করছি অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা ভাইয়াদের এখানে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা যদি মিস করেন তাহলে কিন্তু আফসোস করবেন, কারণ এগুলো খুবই কোয়ালিটিফুল, অল ওভার কাজ করা, একদম গর্জিয়াস।
কাজগুলো দেখেন অল ওভার কাজ, গর্জিয়াস কাজ।
যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ডেলিভারি চার্জ কিন্তু আগে দিতে হবে না, শুধু অর্ডার করবেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
দেখেন এখানে করলে ডিজাইন চেঞ্জ আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর পাঠাবেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা ভিডিও শেষে ভাইয়াদের লোকেশন দেওয়া থাকে। আপনারা যদি যারা বগুড়ার আশেপাশে আসেন সরাসরি শপে এসেও যদি নিয়ে যেতে চান আপনারা সেটাও নিতে পারবেন। দেখেন দাম থাকছে মাত্র 200 টাকা। আমরা এই ভিডিওতে 280 এবং 200 টাকা দুই রকম কাপড় দেখলাম, দুটাই অনেক সুন্দর। তো যেটা পছন্দ আপনারা শুধু অর্ডার করবেন।
না
দেখেন অনেক দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এই যে এই ডিজাইনটাও খুব সুন্দর, মাত্র 200।
মাত্র 200।
আজকে মোটামুটি 200 টাকা গজে অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর,
এগুলো অল্প অল্প করে আছে, এখন যেগুলো দেখাচ্ছি এগুলো অল্প আছে, ঠিক আছে?
15 তারিখে পাবেন, 15।
প্রত্যেকটা কালার সুন্দর।
এক পিস করে আছে, যারাই নেবেন
এই যেগুলো কিন্তু এক পিস করে আছে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এগুলো হবে না ভাইয়া, এগুলো শেষ।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
আপনি যে কাপড় নেবেন ওই কাপড় ছবি পাঠাবেন, ছবি থেকে লিখে দেবেন কাপড়।
শেষ।
এটা হচ্ছে 7 6 ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।